অপূর্ণতা থেকে পূর্ণতার গল্প। রুদ্র আর তানিয়ার প্রেমের গল্পটা ছিল একটু অন্যরকম। কলেজে প্রথম পরিচয়ের দিন থেকেই তানিয়ার প্রাণবন্ত হাসি আর বুদ্ধিদীপ্ত কথা বলার ধরন রুদ্রকে মুগ্ধ করেছিল। ধীরে ধীরে সেই মুগ্ধতা গভীর ভালোবাসায় রূপ নেয়। তানিয়া সবসময় বড় স্বপ্ন দেখত, ভালো চাকরি, উন্নত ক্যারিয়ার, পরিবারকে সুখে রাখার প্রতিশ্রুতি। রুদ্র বরং ছিল সহজ সরল, যাকে তানিয়ার স্বপ্ন ছোঁয়ার বাসনা আরও বেশি অনুপ্রাণিত করত। কিন্তু জীবনের বাস্তবতা সবসময় গল্পের মতো হয় না। তানিয়া তার স্বপ্ন পূরণের জন্য অন্য শহরে চলে গেল। দূরত্ব ধীরে ধীরে তাদের সম্পর্কের মাঝে শীতলতা নিয়ে এল। ব্যস্ততার দোহাই দিয়ে তানিয়া রুদ্রের ফোনের উত্তর কম দিতে শুরু করল। একদিন রুদ্র জানতে পারল তানিয়ার জীবনে আর কেউ এসেছে। বুক ভেঙে গেলেও রুদ্র কিছু বলল না। শুধু মনে মনে প্রার্থনা করল, যদি তানিয়া সুখী হয়, তবে সেটাই আমার ভালোবাসার সার্থকতা। সময় পেরিয়ে গেল তিন বছর। এক সন্ধ্যায় হঠাৎ তানিয়া রুদ্রকে ফোন দিল। কণ্ঠটা কাঁপছিল, যেন অনেক কিছু বলতে চাইছে। রুদ্র দেখা করতে রাজি হল। তানিয়া ধীরে ধীরে বলল, তুমি জানো, আমি ভেবেছিলাম ভালোবাসা মানে শুধু সফল হওয়া আর স্বপ্নপূরণ। কিন্তু সময় আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে এমন একজনকে খুঁজে পাওয়া যে নিঃশর্তে তোমার পাশে থাকবে। আর সেই মানুষটা সবসময় তুমিই ছিলে রুদ্র। রুদ্র মৃদু হেসে বলল, আমি কখনো তোমাকে হারানোর ভয় করিনি, কারণ আমি জানতাম তুমি একদিন ঠিক ফিরে আসবে। সেই দিন দুজনের চোখেই ছিল আনন্দের অশ্রু। তারা বুঝেছিল, ভালোবাসা মানে শুধু একে অপরকে পাওয়া নয়, বরং একজনের সুখের জন্য নিঃস্বার্থভাবে অপেক্ষা করাও ভালোবাসারই অংশ। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানে কখনো ছেড়ে দেওয়া নয়, বরং দূর থেকে প্রিয়জনের সুখের জন্য প্রার্থনা করা। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সময়ের সাথে সেটা আরও দৃঢ় হয়। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান করা আর অপেক্ষা করার শক্তি রাখা। ভালোবাসা যদি সত্য হয়, তাহলে সে ঠিকই তার পথ খুঁজে নেয়, যত দেরি হোক না কেন।